Hello students, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব that is details of Indian Constituent Assembly, অর্থাৎ ভারতবর্ষের সংবিধান তৈরি করতে গিয়ে যে অথরিটিকে বা যে সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছিল that is constituent assembly বা গণপরিষদ, সেই গণপরিষদের গঠনটা কেমন ছিল, অর্থাৎ তার স্ট্রাকচারটা কেমন ছিল, কতজন মেম্বার্স এখানে এসছিলেন এবং কোন মেম্বার্স কোন কোন জায়গা থেকে এসছিলেন, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তোমরা অলরেডি জানো যে আমাদের এই পার্টের এর আগে একটা পার্ট আছে, that is historical background of Indian constitution, যেটা অলরেডি তোমরা সবাই করেছো। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ঠিক তার পরের স্টেজটা, অর্থাৎ মেকিং কেমন করে তৈরি হলো। তো চলো আমরা একটু দেখে নিই। দেখো, আমাদের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা গণপরিষদের যে গঠন বা যে বলা যেতে পারে স্ট্রাকচার, সেটা পড়তে গিয়ে আমাদের একদম প্রাথমিক দু একটা পয়েন্ট জানা উচিত। কি কি সেই পয়েন্টগুলো দেখো। একদম প্রথম পয়েন্টে লেখা রয়েছে Constituent Assembly was set up on the basis of Cabinet Mission Plan. তাহলে ক্যাবিনেট মিশন প্ল্যান এই সংগঠনটার বা ক্যাবিনেট মিশন এই সংগঠনটার অস্তিত্ব কিভাবে তৈরি হলো না একটু বলি। 1946 সালে ক্যাবিনেট মিশন বলে একটা সংস্থাকে ব্রিটেন থেকে ইন্ডিয়াতে পাঠানো হলো, কেমন করে ভারতবর্ষের সংবিধান তৈরি হবে তার জন্য যে অ্যাসেম্বলিটা তৈরি হবে তার প্ল্যান করতে। তাহলে ভাবো, ভারতবর্ষের সংবিধান তৈরি করার জন্য একটা অ্যাসেম্বলি তৈরি হবে, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, সেটা কেমন করে তৈরি হবে সেই পরিকল্পনা করতে বিলেত থেকে লোক আসছে। সেই সংগঠনটার নাম কি? যারা বিলেত থেকে এসছিল তারই নাম হচ্ছে ক্যাবিনেট মিশন। ক্যাবিনেট মিশনের মধ্যে আমরা তিনজন সদস্যকে পেয়েছিলাম। একজনের নাম ছিল লর্ড পেথিক লরেন্স, তিনি ছিলেন চেয়ারপারসন, একজন এভি আলেকজান্ডার, একজন হচ্ছে স্ট্যাফোর্ড ক্রিপস। আশা করছি মনে রাখতে পারবে। তো ক্যাবিনেট মিশন ভারতবর্ষে এলো, প্ল্যান করলো। তারা যে প্ল্যানটা করলো সেই প্ল্যানটার নামই হচ্ছে ক্যাবিনেট মিশন প্ল্যান। কেমন? তো আমরা এখানে প্রথম পয়েন্টে পাচ্ছি Constituent Assembly was set up. Set up মানে হচ্ছে প্রতিষ্ঠিত হয়েছিল on the basis of Cabinet Mission Plan. Secondly, 1946 November. তাহলে এখানে আমরা যদি সালটা দেখি, 1946 মানে হচ্ছে 1946 সাল এবং নভেম্বর মাস। 46 মানে আমাদের দেশে তখনও স্বাধীনতা আসেনি, আরও কয়েক মাস বাকি আছে স্বাধীনতা পেতে। সেই রকম একটা সময়তে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিটা তৈরি হলো।
মাসটা কোন মাস? নভেম্বর। এবং 3 নম্বর পয়েন্টে টোটাল নাম্বার অফ মেম্বার্স, সদস্য সংখ্যা মোট কত ছিল? 389 বা 389 জন। তাহলে পরীক্ষায় এখান থেকে কিরকম প্রশ্ন পেতে পারো? প্রশ্ন পাবে Constituent Assembly was set up on the basis of which plan? চারটে অপশন থাকতে পারে, Wavell plan, Mountbatten plan, Cabinet Mission plan, all of this. তখন তোমাকে সেই রেসপেক্টে উত্তর দিতে হবে। প্রশ্ন হতে পারে how many members were there in the Constituent Assembly, সেই মতন তোমাকে অ্যান্সার করতে হবে। তাহলে এখান থেকে আমরা এরকম ইনফরমেটিভ প্রশ্ন পাবো। নাও এরপর আমরা যেটা পড়বো সেটা হচ্ছে কিভাবে 389 জন মেম্বার এলো, how 389 members came. চলো আমরা পরের পয়েন্টে যাই। দেখো আমাদের যে পরের পয়েন্ট, সেখানে আমরা কিন্তু একটা স্ট্রাকচার পাচ্ছি। এই স্ট্রাকচারটার মধ্যে আমরা তিনটে মেইন পয়েন্ট পাবো। প্রথম পয়েন্টে কি লেখা রয়েছে? 389, 389 লেখা। দ্বিতীয় পয়েন্টে দেওয়া রয়েছে 292, 292। তৃতীয় পয়েন্টে দেওয়া রয়েছে 97, 97। তাহলে আমাদের প্রথম বুঝতে হবে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে টোটাল নাম্বার অফ মেম্বার্স যা ছিল, সেই সংস্থায় যতজন সদস্য ছিল তাদেরকে আমরা মূলত দুভাবে পাচ্ছি, দুভাবে আসতে দেখছি। কিছু সংখ্যক সদস্য ইলেক্টেড ছিল বা নির্বাচিত ছিল, কিছু সংখ্যক সদস্য নমিনেটেড ছিল বা মনোনীত ছিল। না তোমাদের মনে হতে পারে ইলেক্টেড যে ছিল, ইলেকশনটাকে ডিরেক্টলি হয়েছে? উত্তর না। সাধারণ মানুষ, কমন ম্যান, সেখানে কেউ ভোট দেয়নি। তাহলে ইলেকশনটা কিভাবে হলো? না সেই সময় ব্রিটিশ ইন্ডিয়াতে যে প্রভিন্সগুলো ছিল, প্রদেশ বা রাজ্যগুলো ছিল, সেখানকার যে লেজিসলেচার, সেই জায়গা থেকে বা প্রভিন্সিয়াল লেজিসলেচার থেকে ইলেকশনটা হয়। অর্থাৎ কমন ম্যান, আম আদমি পার্টিসিপেট করেনি। এবং নমিনেটেড হয়েছিল যারা, তারাও কিন্তু সমাজের বিশেষ কিছু স্পেসিফিক কিছু জায়গা থেকে মানুষের দ্বারা নমিনেটেড হয়েছে। সেই মানুষ বলতে আমরা কি সাধারণ মানুষকে বুঝবো? উত্তর না, বিশেষ কিছু মানুষ, হয়তো প্রিন্সলি স্টেটস বলে, দেশীয় রাজ্য বলে একটা এরিয়া ছিল, সেখান থেকে কোনো রাজা নমিনেট করেছেন, বিশেষ মানুষ। তাহলে নমিনেটেড মানে হচ্ছে বিশেষভাবে বিশেষ মানুষের দ্বারা বাছাই করা, ইলেক্টেড মানে হচ্ছে নির্বাচিত হওয়া। এবার এই যে আমরা দুটো সংখ্যা পাচ্ছি, দেখো 292 এবং 97, এই দুটোকে টোটাল করো, 389 আসবে। এটাকে আরেকটু ভাঙবো আমরা পরের পার্টেতে। চলে আসছি পরের পার্টে। দেখো পরের পার্টেতে আমরা আরেকটু সহজ করে পুরো জিনিসটাকে পড়ব।
কিভাবে? প্রথমে কি রয়েছে? কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা গণপরিষদ, এটার আন্ডারে আমরা দুটো পার্ট পাচ্ছি। প্রথম পার্টে দেখো লেখা রয়েছে 11 গভর্নর্স প্রভিন্সেস, 11টা গভর্নরের প্রভিন্স, যেখান থেকে 292 জন এসছিল। দেখো আমরা আগের স্লাইডেই কিন্তু পেয়েছি 292 জনের পাশে আমরা ই লিখতে পারি ইলেক্টেড, এবং তলায় দেখো লেখা রয়েছে 4 চিফ কমিশনার্স প্রভিন্সেস, তার পাশে কিন্তু 4 মেম্বার্স দেওয়া রয়েছে। এই 4 মেম্বার্স কিন্তু ছিল নমিনেটেড। কেন? একটু সংখ্যাটা ভালো করে বোঝো। দেখো অ্যাসেম্বলিতে টোটাল নাম্বার অফ মেম্বার্স যে 389 ছিল, সেখান থেকে আমরা মূলত কয়েকটা এরিয়াকে বেছে নিচ্ছি। কীরকম না, 1946-এ সেই সময়তে ব্রিটিশ ইন্ডিয়াতে ভারতবর্ষকে আমরা দুটো মূল ভাগে ভাগ করছি। আমরা একদিকে রাখছি ব্রিটিশ প্রভিন্স, অর্থাৎ যে জায়গায় শাসক হচ্ছেন ব্রিটিশ, ইংরেজ সাদা চামড়ার লোক, আর একদিকে রাখছি আমরা প্রিন্সলি স্টেটস, দেশীয় রাজ্য বাংলায় বলা হয়, প্রিন্স থেকে আসছে, যেখানকার প্রশাসক কিন্তু ভারতীয় জমিদার, ভারতীয় নবাব, ভারতীয় রাজারা। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এই যে ব্রিটিশ ইন্ডিয়া থেকে কিছু সংখ্যক লোক আসবে, তারা কিভাবে আসছে? দেখো ব্রিটিশ ইন্ডিয়া থেকে আমরা আরো দুটো পার্ট পাচ্ছি। প্রথম পার্টে পাচ্ছি আমরা 11টা গভর্নরের প্রভিন্স, তারপরের পার্টে পাচ্ছি আমরা 4টে চিফ কমিশনারের প্রভিন্স। তাহলে গভর্নরের প্রভিন্স বলতে কি বুঝবো? খুব সহজ, আজকের দিনে দাঁড়িয়ে যেটা স্টেট, রাজ্য, বড় এরিয়া, সেটাকেই রেপ্লিকা হিসাবে ব্যবহার করা যেতে পারে। আবার আজকের দিনে দাঁড়িয়ে যেটা ইউনিয়ন টেরিটরি, সেটাকেই রেপ্লিকা হিসাবে ব্যবহার করা যেতে পারে প্রিন্সলি স্টেটস হিসেবে, বা এখানে চিফ কমিশনার্স প্রভিন্স হিসেবে। তার মানে আমরা বলতেই পারি স্টেট, যেটা আজকে আমরা স্টেট বলছি, সেটা সেই সময় গভর্নরের প্রভিন্স, আজকে যেটাকে আমরা ইউটি বলছি সেটা সেই সময়তে কিন্তু চিফ কমিশনারের প্রভিন্স। তাহলে 11টা জায়গা থেকে 292 জন লোক যাবে, 4টে চিফ কমিশনারের প্রভিন্স থেকে 4টে লোক যাবে। আর দেখো প্রিন্সলি স্টেটস থেকে 93টা লোক যাবে। তাহলে এবার আমরা ঠিক আগের পার্টেতে পেয়েছি টোটাল 97 জন লোক নমিনেটেড। তার মধ্যে যদি আমরা 292 ইলেক্টেড আর 97 নমিনেটেডকে এইভাবে ভাবি, 292 তো ওখানে বেরিয়ে গেল নমিনেটেড ইলেক্টেড পার্সন, আর 97 জন যে নমিনেটেড তার মধ্যে 93 জন তো প্রিন্সলি স্টেটস থেকেই আসছে। তাহলে পড়ে থাকলো আরো 4 জন। তাহলে 93 + 4 করো, টোটাল সংখ্যা দাঁড়ালো 97।
তার মানে 292 জন লোক ইলেক্টেড হয়ে এসছে আর 93 + 4 করে 97 জন লোক নমিনেটেড হয়ে এসছে। কেমন? তো এই হচ্ছে বেসিক প্যাটার্ন। এরপরে আমরা চলে আসবো আরো কয়েকটা পয়েন্টে, দেখে নাও পরপর। আমরা পরের পয়েন্টে যাব। একদম শুরুতে দেখো লেখা রয়েছে টাইপ ইউনিক্যামেরাল লেজিসলেচার। তার মানে কি, আমরা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে যেটা দেখতে পাই একটাই হাউস রয়েছে, অর্থাৎ এর কিন্তু একটাই হাউস 389টা মেম্বারকে নিয়ে তৈরি হয়েছে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা গণপরিষদ। সেকেন্ডলি, টেম্পোরারি চেয়ারম্যান, অর্থাৎ অস্থায়ী সময়ের জন্য একজনকে সভাপতি বানানো হয়েছিল, তার নাম ছিল সচ্চিদানন্দ সিনহা। পার্মানেন্ট চেয়ারম্যান, অস্থায়ী দিয়ে তো কাজ চলবে না, পার্মানেন্ট একটা লোককে দরকার, সেই লোকটার কি নাম? রাজেন্দ্র প্রসাদ। এবং কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে এত সংখ্যক সদস্য থাকা সত্ত্বেও একসাথে সবাই কাজ করলে যদি বিশৃঙ্খলা হয়, তার জন্য কি করা হলো? অ্যাসেম্বলির ভেতরে কতগুলো ছোট ছোট কমিটি তৈরি করে দেওয়া হলো। তো আমরা এখানে 8টা মেজর কমিটি পাবো, যার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ কমিটির নাম ছিল ড্রাফটিং কমিটি, যেটাকে আমরা বলে থাকি খসড়া কমিটি। তাহলে এই হচ্ছে বেসিক পয়েন্ট। এরপরে আমরা চলে আসবো একদম শেষের দিকে। দেখো আমরা এই পয়েন্টে কি কি পাচ্ছি। আমরা এই পয়েন্টে বেশ কিছু ফিচারকে পাবো। সেই ফিচারগুলো কি কি, সেই ফিচারগুলো একটুখানি পরপর দেখি। Strength of Constituent Assembly reduce to 299। কেন বলো তো? তার কারণ দেখো, আমরা যদি দেখি 1947, 1947 সালে দেশের স্বাধীনতা হওয়ার পরে তখন তো আমরা দুটো দেশ ভাগ করে দিয়েছি, ইন্ডিয়া, পাকিস্তান। সেই কারণে আর অ্যাসেম্বলিতে মেম্বার 389 রইল না, কমে গেল, 299 হয়ে গেল। ফাইনালি 284 জন মেম্বার সই করেছিল। টোটাল সময় লেগেছিল অ্যাসেম্বলি কতক্ষণ বা কতদিন? 2 বছর 11 মাস 18 দিন, অ্যাপ্রক্সিমেটলি 3 বছর সময় লেগেছিল total. Total number of session ছিল 11টা এবং প্রায় 64 লাখ টাকার মতন খরচ হয়েছিল। একটা হিউজ প্রজেক্ট। তো এই হচ্ছে আমাদের অ্যাসেম্বলির একদম বেসিক কিছু সিনপসিস। আমরা একদম শেষ করব যে পার্টটাতে, সেটা দিয়ে একটু তোমাদের রিক্যাপ করিয়ে নিই। দেখো আমরা এতক্ষণ ধরে যেটা পড়লাম তার কয়েকটা পয়েন্ট বেরিয়ে এলো। আমরা বলতেই পারি অ্যাসেম্বলিকে partly elected partly nominated body, তাই তো? আমরা অ্যাসেম্বলির প্রথম দিনের মিটিংকে দেখছি 9 ডিসেম্বর 1946। পরের পয়েন্টে দেখো অ্যাসেম্বলির প্রিকারসার বলা, এখানে প্রিকারসার বলে একটা শব্দ আছে, বাংলায় বলা হয়ে থাকে পূর্বসূরি। পার্লামেন্ট আজকে যে কাজটা করে, আইন বানায়, সে একই কাজ একটা সময় অ্যাসেম্বলি করতো, তাই তাকে পূর্বসূরি বলা হয়। And last but not the least, তোমরা এটা আগের দিন পড়ে এসছো, কনস্টিটিউশনকে আমরা এনফোর্স করেছি 26 of January 1950। ওকে, তো আজকে আমরা ক্লাসটা এখানেই শেষ করলাম। হোপফুলি তোমাদের ভালো লেগেছে। Thank you.